হযরত শিবলী রহমতুল্লাহ আলাইহি এক পথ দিয়ে অতিবাহিত হচ্ছেন, একজন পাগল মজনুনের সাথে সাক্ষাৎ। ওই মজনুনকে, পাগলকে নাবালক ছেলেরা ঢিল মারে, ইট মারে, কঙ্কর মারে। অনেক সময় মারে না, রাস্তায় ভালো মানুষ চললে বা কোনো এই পাগল চললে আমাদের ছেলে মেয়েরা অনেক সময় ঢিল মারে, মারে কিনা? পাগলের সাথে শয়তানি করে। ওই পাগলকে ঢিল মারলেন। শিবলী রহমতুল্লাহ আলাইহি ওই যুবকদেরকে ধমক দিলেন, কেন তাকে ঢিল মারো? যুবকরা বলতেছে, এই ব্যক্তি নাকি আল্লাহকে দেখে, আল্লাহকে দেখে, আল্লাহকে কিভাবে দেখা যায়, এই জন্য আমরা তাকে ঢিল ঢিল মেরেছি। হযরত শিবলী রহমতুল্লাহ আলাইহি সেই পাগলের সাথে দেখা করলেন, সাক্ষাৎ করলেন। মনে হয় যেন সেই কি।